এবার থেকে বালিশের কভার বালিশে না পরিয়ে সিলিং ফ্যানে অবশ্যই পরিয়ে দেখো, কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
মাঝে মধ্যে কিন্তু মনে হয় যে আজকে রান্না করতে ভালো লাগছে না, বাইরে থেকে কিছু কিনে এনে খাবার খেয়ে নিই। আর সেই খাবারগুলো দেখবে যে বাড়িতে আমরা যে রান্নাবান্না করি তার থেকে কিন্তু অনেক বেশি তেল মশলা থাকে খাবারগুলোতে। তো যে প্লেটে করে এই খাবারগুলো খাওয়া হচ্ছে, খাওয়া হয়ে যাওয়ার পরে দেখবে যে প্লেটে এত বেশি তেল থাকে, যতই আমরা বারবার করে মাজা ঘষা করি না কেন ঠিক যেন মনে হয় প্লেটের থেকে সেই খাবারের গন্ধটাও যাচ্ছে না, আর একটু তেল তেল ভাব থেকেও যাচ্ছে। তো সেই কারণে কি করতে হয়, আমাদের বারবার করে মাজা ঘষা করতে হয়। তো একবার দুবার মাজার পরে যদি এরকম দেখো যে প্লেটে খুব তেল রয়ে গেছে বা গন্ধটা কাটছে না, তাহলে এই কাজটা করতে পারো। দেখো এখানে আমি হাফ চামচ মতো আটা দিয়ে দিলাম প্লেটের মধ্যে। তো এই আটাটা দিয়ে প্লেটের মধ্যে খুব ভালোভাবে কিন্তু এইভাবে করে একটু ঘষে নিতে হবে।
তো এরকম যদি অন্য কোনো থালা বাসনের ক্ষেত্রেও হয়ে থাকে যে থালা বাসনে মাজার পরেও তেলটা ঠিকমতো কাটছে না, তো সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। আটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো তারপরেই দেখবে যে বাসনের থেকে কিন্তু গন্ধ সম্পূর্ণ কেটে গেছে, কোনো রকম আর তেলাক্ত ভাব নেই, আর বাসন কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। আর সেটা কিন্তু এই প্লেটটা দেখলেই বুঝতে পারছো যে একদম পরিষ্কার হয়ে গেছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস।
রান্নাঘরে তো আমাদের প্রত্যেক দিনই এই চপিং বোর্ডের ব্যবহার হয়, কিন্তু আমরা যখন কোনো কিছু কাটাকাটি করি তারপরে ধুয়ে তো রেখে দিই চপিং বোর্ড, পরবর্তী সময় যখন আবার আমাদের প্রয়োজন হয় তখন কিন্তু আমরা তাড়াহুড়োর মধ্যে থাকলে অনেক সময় এই চপিং বোর্ড না ধুয়েই এর উপরে কাটাকাটি শুরু করি। কিন্তু সারাদিন বা সারা রাত এইভাবে আলগা হয়ে পড়ে থাকার কারণে এর উপরে কিন্তু টিকটিকি, আরশোলা বা ঘরে যদি ইঁদুর থাকে এর উপরে বসতে পারে বা এটা নোংরাও করতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো সেই কারণে
আমাদের কিন্তু অবশ্যই করে উচিত এই চপিং বোর্ডটাকে আলগা করে ফেলে না রেখে কোনো একটা ব্যাগের মধ্যে করে রাখা।
তো এরকম যে প্লাস্টিকগুলো যে কোনো নতুন জামা কিনলে তার সঙ্গে তো পাওয়া যায়, তো সেগুলো ফেলে না দিয়ে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু এর মধ্যে করে আমরা চপিং বোর্ডটাকে রেখে দিতে পারি। আর এতে করে বোর্ডটাও একদম পরিষ্কার থাকবে, কোনো রকম আরশোলা, টিকটিকি, ইঁদুর কোনো কিছুই এর উপরে বসতেও পারবে না বা নোংরাও করতে পারবে না।
আর এবার যদি আমরা সবজি কাটার আগে চপিং বোর্ড ধুতে ভুলেও যাই, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই, কারণ আমাদের চপিং বোর্ড একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
তো দেখে নেওয়া যাক আজকের 3 নম্বর টিপস।
যখন খুব জোরে হাওয়া বাতাস হয় বা ঝড় হয় তখন দেখবে দরজাগুলো খুব জোরে জোরে আওয়াজ করে পড়তে থাকে, আর এতে করে কিন্তু দরজারও যেমন ক্ষতি হয় সেরকম বারবার ওয়ালের সঙ্গে ধাক্কা খেতে খেতে দেখবে সেখান থেকেও কিছুটা রং চটে যেতে পারে। আর এরকম কোনো সমস্যা না হয় তার জন্যই কিন্তু আমরা দরজার পেছনে এরকম ম্যাগনেট লাগাই, যাতে করে দরজাটা কোনোভাবেও আর এরকমভাবে না পড়তে পারে। কিন্তু এই ম্যাগনেট এতটাই টেনে ধরে রাখে যে আমাদের যখন দরজাটা খোলারও প্রয়োজন হয় তখন কিন্তু দরজার সঙ্গে রীতিমতো যুদ্ধ করতে হয় খোলার জন্য। তো এইটা কিন্তু একটা বড় সমস্যা মনে হয়। তো সেই জন্য যাতে আমরা সহজেই দরজাটা খুলে নিতে পারি তার জন্য এখানে কিছুটা মাস্কিন টেপ আমি নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু সেলো টেপও নিতে পারো। তো এই মাস্কিন টেপের দুটো টুকরো করে নিয়েছি, যেটা ওয়ালে বসানো আছে তার উপরেও একটু লাগিয়ে দিলাম, আর যেটা দরজায় লাগানো আছে তার উপরেও কিন্তু আমি একটা টুকরো লাগিয়ে দিলাম। তো এইভাবে করে লাগিয়ে দেওয়ার পর তারপরে যদি আমরা দরজাটা লাগাই দেখবে যে যতই হাওয়া বাতাস হোক না কেন দরজা কিন্তু একটুও নড়বে না, কিন্তু যখন আমাদের দরজা খোলার প্রয়োজন হবে খুব সহজেই কিন্তু খুলে যাবে। দরজা খোলার জন্য একদম যুদ্ধ করার কোনো প্রয়োজনই হবে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের অনেক কাজে দেবে।
তো দেখে নেওয়া যাক আজকের 4 নম্বর টিপস।
প্রত্যেক দিন ব্যবহার করতে করতে কোমরের এই বেল্টগুলো দেখবে খারাপ হয়ে যায়, বিশেষ করে লেদার বেল্টের থেকেও কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যায় এই ধরনের কাপড়ের যে বেল্টগুলো। তো খারাপ হয়ে গেলে তখন আমরা এগুলো তো আর ব্যবহার করি না, হয়তো আলমারিতে কোথাও একটা জায়গায় পড়ে থাকে, আর না হলে হয়তো এগুলো বাদ দিয়ে দেওয়া হয়। তো এই বেল্টগুলোকে সে কাপড়ের হোক বা লেদার বেল্ট হোক ফেলে না দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারি। তো তার জন্য দেখো এখানে আমি কিছু রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, আর এবার রাবার ব্যান্ডগুলোকে দেখো আমি ডাবল করে এই বেল্টের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো এই একটা বেল্টে আমি 4টে রাবার ব্যান্ড লাগাবো, আর মাঝখানে কিন্তু বেশ কিছুটা গ্যাপ রাখবো। তো এখানে কিন্তু 4টে রাবার ব্যান্ড লাগানোর পরেও এখনো অনেকটা জায়গা রয়েছে, চাইলে এখানে আরও কিছু রাবার ব্যান্ড লাগানো যেতে পারে। আর এই বেল্টটাকে ফেলে না দিয়ে দেখো আমি কিভাবে ইউজ করলাম। এখানে কিন্তু যে কোনো ছোটোখাটো জিনিস খুব সুন্দরভাবে রাখা যাবে। কোনো সময় যদি এই ছোট ছোট জিনিসগুলো রাখার জায়গার সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে একদম অল্প জায়গার মধ্যে রাখতে পারি। তো এই বেল্টের মধ্যে দেখো আমি চামচ রেখেছি, গ্রেটার রেখেছি, নিচের দিকে আমি এই চিমটেটাকে রেখেছি।
তো যদি একদম কম জায়গার মধ্যে বাসন রাখতে হয় তাহলে কিন্তু ছোটোখাটো জিনিসগুলোকে এইভাবে রাখতেই পারো। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
সিলিং ফ্যান পরিষ্কার করার কাজটা কিন্তু বেশ ঝামেলার বলেই মনে হয়। তার কারণ কি বলতো,
যখন এই ব্লেডগুলোকে আমরা ভালো করে ঝেড়ে পরিষ্কার করার চেষ্টা করি, এর মধ্যে যে ধুলোবালিগুলো জমে রয়েছে সেগুলো ঘরের মেঝেতে পড়ে, বিছানার মধ্যে পড়ে। এছাড়াও কিন্তু দেখবে যে মাথায় পড়ে, গায়ে হাত পায়ে পড়ে একদম নোংরা হয়ে যায়। এই সিলিং ফ্যান পরিষ্কার করার যে ঝামেলা, সেই ঝামেলাটা কিন্তু আর কখনোই ঝামেলা বলে মনে হবে না, যদি তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ যে ফ্যানের ব্লেডে কতটা নোংরা রয়েছে। তো এটা যদি আমি পরিষ্কার করতে যাই ঝেড়ে, তাহলে কিন্তু নিচে পড়বেই। তো এই টিপসটা ফলো করলে কিন্তু কখনোই নিচেও পড়বে না, এমনকি আমাদের গা হাত পাও নোংরা হবে না। তো দেখো একটা পুরনো পিলো কভার নিয়ে নিয়েছি, আর এই পিলো কভারটাকেই কিন্তু ফ্যানের ব্লেডের মধ্যে একদম পরিয়ে দিতে হবে। তো তারপরে দেখো এইভাবে শেষ মাথার দিকটা এরকম চেপে ধরে পুরোটা যদি টেনে বের করে নেওয়া যায়, তাহলে কিন্তু এতটুকু ধুলোবালি না নিচে পড়বে না গায়ে মাথায় পড়বে, সম্পূর্ণ নোংরাটাই কিন্তু পিলো কভারের মধ্যেই চলে আসবে। তো এইভাবে করে করলে কিন্তু সব জায়গা পরিষ্কার থাকবে। তো এইভাবে করে তিনটে ব্লেডই আমি পরিষ্কার করে নিয়েছি। আর এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এতটুকুও নোংরা বাইরে কোথাও না পড়ে কত সুন্দরভাবে ফ্যানটাকে আমি পরিষ্কার করে নিতে পেরেছি। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।